যদি কোনো কারণে ইউনূস সরকার এই হাসিনার বিচার করতে না পারে, পরবর্তীতে যে সরকার আসবে অবশ্যই হাসিনা সরকারের বিচার করতে হবে। শুধু হাসিনার না, হাসিনার সরকারের যত মন্ত্রী, প্রতিমন্ত্রী, সংসদ সদস্য, ইউনিয়ন চেয়ারম্যান, সবাইকে, কাউন্সিলর, সবার বিচার করতে হবে। যদি বিচার না করে তাহলে এই দেশে আবার এরকম গণ অভ্যুত্থান দেখা দিবে আর দেশ নষ্ট হয়ে যাবে। বাংলা জনগণকে আজকের র্যালি থেকে আমরা জানাতে চাচ্ছি, সামনে ফেব্রুয়ারি মাঝামাঝিতে আমাদের জাতীয় নির্বাচন হবে, সংসদ নির্বাচন। সংসদ নির্বাচনে বিএনপিকে নতুন ভোটার, পুরান ভোটার সবাই ভোট দিবেন। এবং আমাদের তারেক জিয়ার কথা হলো, যদি আমরা দেশ পরিচালনা আগেও ভালো করে থাকি তাহলে আমাদের দিকে দেখবেন এবং আমাদের দলকে দেখবেন, দলের ধানের শীষে ভোট দিবেন। আর ধানের শীষের ভাইদের যারা প্রার্থী হবেন তাদের এখন থেকেই কাজ করার আরম্ভ আমরা দিতে চাচ্ছি যে আপনারা কাজ করবেন দলের হয়ে। দলের যারা আছে পুরনো নতুন তাদের সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে দলের কাজ করে যাবেন।
সারা বাংলাদেশের মানুষ অধীর আগ্রহ অপেক্ষা করতেছিল যে এই 24শে জুলাই আগস্টের যে গণহত্যার এবং স্বৈরাচার পতনের যে পতন হওয়ার পরে যে মানুষের একটা আকাঙ্ক্ষা ছিল, জুলাই ঘোষণাপত্র পাঠ হবে ইনশাল্লাহ। আগামীকাল আমাদের প্রধান উপদেষ্টা সে ঘোষণাপত্র পাঠ করেছেন। এই জন্য আমাদের দল থেকে দলের মহাসচিব এবং দল তাকে ধন্যবাদ জানিয়েছে। আমি 35 নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক, আমার সভাপতি 35 নং ওয়ার্ড বিএনপির রোলেক্স পারভেজ হ্যাপি সভাপতি। আমাদের 35 নম্বর ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে আমরা নতুন ভোটারদেরকে বিনীত অনুরোধ করব, আমরা দীর্ঘ 17 বছর যে জুলুম অত্যাচার নির্যাতন সহ্য করে 24 এই গণ অভ্যুত্থান হয়েছে, এই গণ অভ্যুত্থানের সবার সহযোগিতা এবং ছাত্র জনতার সহযোগিতায় আজকে একটা দেশের স্বাধীন সার্বভৌমত্ব বিরাজ করছে। এই বিরাজ যেন আমরা আমাদের দল সুন্দরভাবে ধরে রাখতে পারে, তারই প্রেক্ষাপটে আমাদের দেশনায়ক তারেক রহমান আগামীকাল বলেছে তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক। আমরা তারুণ্যের সবাইকে অনুরোধ করব, ধানের শীষে আপনারা ভোট দিবেন। আগামীতে বিএনপি ক্ষমতা গেলে আমরা এই জুলাই সনদকে বাস্তবায়ন করবে, আমাদের নেতৃবৃন্দ বলেছেন। আমরাও এই জুলাই সনদ বাস্তবায়ন হোক, আমরা এটাই চাই। আমাদের 35 নম্বর বিএনপির পক্ষ থেকে আমরা জনগণকে এই মেসেজই দিব, আপনারা আপনাদের মূল্যবান ভোট বিএনপির পক্ষে দিবেন, যাতে আমরা এই জুলাই সনদ বাস্তবায়ন করতে পারি, আগামী বাংলাদেশ সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ করতে পারি। ধন্যবাদ।